এই মাইকটাতে একটু সাউন্ড দিতে হবে।
না, একটু পরে হলেও হবে। আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক মানবাধিকার দিবস 2024-এর আজকে 10 ডিসেম্বরে মায়ের ডাকের আহ্বানে আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, গত 15 বছর ধরে আপনারা একটি অসম লড়াই চালিয়ে গিয়েছেন, কিন্তু সে অসমে লড়াইয়ে আমাদের যে সাহস এবং শক্তি ছিল তা ছিল আমাদের শরীরের রক্ত, আর ওদের ছিল পাওয়ার, ওদের ছিল মুজিববাদী এক্সটেনশন, দিল্লির ক্ষমতার বাংলাদেশে হাসিনা গোলাম। কিন্তু আমাদের যে শহীদি রক্ত, সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এই জয় হয়েছে এবং এই জয়ের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীন বাংলাদেশের রাজনীতির পাটাতন তৈরি হয়েছে। কিন্তু এই পাটাতনকে এগিয়ে নেওয়ার জন্য বর্তমান যে রাজনৈতিক দলগুলো রয়েছেন, সেই সকল রাজনৈতিক দলের যারা তারুণ্য নির্ভর, বাংলাদেশকে যারা বুকে প্রাণে ওন করে, তাদেরকে নিয়ে আমাদের আগামীর পথ পাড়ি দিতে হবে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি 47 উপনিবেশ বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন, যারা আহত হয়েছিলেন, তারা আমাদেরকে একটি সোনার বাংলা উপহার দিয়েছিলেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই ৭১-এর বীর যুবা তরুণ বাঙালিদের, যারা নিজেদের প্রাণপণ যুদ্ধ করে বাংলাদেশ নামে একটি রাষ্ট্রের অস্তিত্ব দক্ষিণ এশিয়া এবং বিশ্ব মঞ্চে স্থাপন করে দিয়েছিলেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই ৯০-এর স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের সে সকল শহীদ এবং বীর যুবাহতদের, যাদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ নতুন করে একটি দিশা পেয়েছিল। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি ২৪-এর গণ অভ্যুত্থানের ছাত্র গণ অভ্যুত্থানের নেতৃত্বে যারা বাংলাদেশে অংশগ্রহণ করেছিল, শহীদ হয়েছিল, অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছিল, এবং সেই আহতদের মা এবং বাবাদের, যারা নিজেদের প্রাণের বিনিময়ে সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন অকাতরে তাদের প্রাণগুলো বিলিয়ে দিয়েছিল। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, গত 15 বছরে যারা গুম হয়েছেন, খুন হয়েছেন, বাংলাদেশকে ফেসিবাদী মুক্ত করেছেন এবং আগামীর লড়াইয়ের দ্বারকে শানিত করেছেন। কিন্তু আমাদের আগামীর যে লড়াইটা হবে, আমরা আজকে মঞ্চ থেকে শপথ নিয়ে যেতে চাই যে বাংলাদেশে এই আহত এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আওয়ামী লীগের আর কোনো পুনর্বাসন হবে না। আমরা দৃপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলাদেশে আর কখনো কখনো মুজিববাদীদের পুনর্বাসন হবে না। এখনো ক্যান্টনমেন্টে সভরেন্টি যে ফোর্স রয়েছে এবং আমাদের সচিবালয়ে, এই আদালত পাড়ায়, বিভিন্ন বুদ্ধিজীবী সার্কেলে যারা এখনো তসবি গুনে বেড়াচ্ছেন কখন সেই মুজিববাদী আবার পুনর্বাসন হবে, আমরা দীপ্ত কণ্ঠে তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, এই দিবালোকে দুঃস্বপ্ন আপনারা দেখবেন না, কারণ আমাদের রক্তগুলো এখনো আছে। ভবিষ্যৎ ইনশাল্লাহ বাংলাদেশে এই সকল তরুণ যুবপ্রাণ যারা রয়েছেন তারা আপনাদের জন্য প্রস্তুত আছেন। কিন্তু আমরা চাই একটি মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল, সাম্য, মানবিক এবং ন্যায় মর্যাদার ভিত্তিতে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, আমরা ন্যায় বিচার চাই। আওয়ামী লীগের ক্ষেত্রে যারা ছিল ডিরেক্ট খুনি, আমরা অতি দ্রুত এই আহত এবং শহীদদের এই মঞ্চ থেকে ঘোষণা করতে চাচ্ছি, দ্রুতই তাদেরকে বিচারের আওতায় আনা হোক। যদি বাংলাদেশে আগামীতে তাদের বিচার হওয়া পর্যন্ত আমরা ঘোষণা দিচ্ছি জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে, এই মায়ের ডাকে স্টেজে আমরা কোনো ইলেকশন হতে দেব না। আগে বিচার, তারপরে ইলেকশন, আগে বিচার, তারপরে রাজনীতি। এই শহীদ আহতদের খুনের উপরে দাঁড়িয়ে আমাদের যদি তাদের বিচারের হেস্সা যদি আমরা বুঝিয়ে না দিতে পারি, তাহলে আমাদের আগামী রাজনীতি বলি, ইলেকশন বলি, যে কোনো পরিস্থিতি আমাদের ব্যর্থ হবে। এই জন্য নাহিদ ইসলাম 3 তারিখে যে বলেছিলেন, আমরা সম্পূর্ণ ফেসিবাদী ব্যবস্থার বিলোপ চাই এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রাথমিক আলাপ হলো 90 গত 15 বছরে যারা গুম হয়েছেন, খুন হয়েছেন, 24-এ যারা বাংলাদেশকে স্বাধীন করেছেন, রক্তের বিনিময়ে তাদের বিচারের কাঠ দাঁড়া করায় না পাওয়া যাওয়া পর্যন্ত তারা আগামীর বাংলাদেশে পথ ছাড়বে না। এজন্য যারা আজকে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আপনারা এসেছেন, আপনাদেরকেও আমরা জানান দিতে চাই, এই জনতার সম্মুখে আপনারা জনগণের সেবক, আপনারা জনগণ আপনাদেরকে রিপ্রেজেন্টেশন করেছে, আপনারা বিভিন্ন দলে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু এই মানুষগুলোর চোখের ভাষা বুঝুন, তারা ইলেকশন চায় না বিচারের আগে। ইনশাল্লাহ আমরা জাতীয় নাগরিক কমিটি আগামীর প্রতি সেকেন্ডে আপনাদের পাশে থাকব এবং আপনাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করেই আগামীতে আমরা ইলেকশন প্রসেসে যাব। আমরা মাঠে রক্ত দিয়েছি, এখন আমরা বুলেটকে ক্রস করেছি। আগামীতে যদি কোনো ইলেকশন যদি বিচারের আগে হয়, সেটাও আমরা দেখতে প্রস্তুত। জনতার জয় হবে। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। আসসালামু আলাইকুম।